বুকে।
কি?
হাতে ধরে হ্যাঁচকা টেনে শ্রেয়ার নরম নরম দেহটা বিছানায় ফেলে তুর্য। ভয়ে হকচকিয়ে গেল তুর্য। অসহায় ধরা ধরাস ধরাস করে কাঁপল সমগ্র অঙ্গ প্রত্যঙ্গ। অনুভব করল তার গলায় শুষ্ক অষ্টদ্বয়ের গাঢ় ছোঁয়ায় ক্রমশ গভীরে পরিণত হয় তা। চারিভেদ করে বলিষ্ঠ হাতের চাপ পড়ে উদরে। আনমনে অস্থিরতায় তুর্যের ঘাড় খামচে ধরতে নেয় সে। তখনই তুর্য কঠিন সুরে শাসায়,
একদম না। শরীরে নখ বিঁধলে আমি কিন্তু সীমা লঙ্ঘন করে ফেলব। তুমি কি তাই চাইছো?
শ্রেয়ার নিমীলিত চক্ষুদ্বয়ের পল্লব নাড়ে। তুর্য ওর জবাবের অপেক্ষা করে না। শ্রবণনালীর সান্নিধ্য মুখে রেখে বলে,
আমি তো বউ কোথায় থাকে সেটা প্র্যাকটিক্যালি দেখাচ্ছিলাম। তুমি এখন আমাকে ধৈর্যহীন করার তোড়জোড় চালাচ্ছ বউ।
হুট করে পুরো কক্ষ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। কারেন্ট চলে গিয়েছে। তুর্য এটা নিয়েও কোনো কথাই শোনায়। গাঢ় স্বরে বলে ওঠে।
সব কিছু কেমন তোমার পক্ষ হয়ে আমাকে কিছু একটা ইশারা করছে।
শ্রেয়ার রন্ধ্রে রন্ধ্রে শিহরণ। তর সইছে না আর। মুখ চোখ খিচে মনের চিন্তাটা বাস্তবায়ন করেই ছাড়ল।
মানসপত্রে বিষাদ ছুঁয়েছে, অজস্র অজস্র তাহাদের পরিমাণ। শূন্যতায় খা খা করছে অন্তর্কণ। কবে আসবে বসন? জলধারার শীতল আলিঙ্গনে হিম হবে ভেতরের কোন ক্ষণে? আষাঢ়ের জল আদৌ কি স্পর্শ করবে ভূমিকে? প্রচণ্ড তাপদাহে তার যে ফেটে চৌচির, কিন্তু শ্রেয়ার ন্যায় নয়। ওর শূন্য তৃষ্ণার্ত অন্তরে উত্তাপ নিভানোর কাজটা কখনো আকাশ ভেঙে নেমে আসা বৃষ্টির দ্বারা সম্ভব নয়। এই অগ্নিদের শীতলকরণ হবে কেবল আর কেবল তুর্য নামক শ্রাবণের মাধ্যমে। মানুষটা সেই যে গত সপ্তাহে গেল, আর একটা খোঁজ খবরও নেই। এই বাড়িতে তুর্যবিহীন কেটে গেল শ্রেয়ার সাতটা দিন। তন্মধ্যে বেশ ঘটনা ঘটেছে। ঘটনাগুলো শ্রেয়াকে ততটা আঘাত করেনি যতটা করেছে প্রিয় সেই সুপুরুষের অনুপস্থিতি। হলদে দুধে খোলা বারান্দায় হলুদ পাখি সেজে চেয়ারে বসে আছে শ্রেয়া। চেহারায় প্রিয় মোহে আহনিশা ও মলিন ভাব। তুর্য প্রিয়দের বাড়ি থেকে পরের দিন সকালে বিদায় নেয়, সোজা চট্টগ্রামের উদ্দেশ্যে পাড়ি জমায়। একটা শব্দও বলে যায়নি শ্রেয়াকে যাওয়ার আগে। শুধু আয়ুষকে জানিয়েছে শ্রেয়াকে যেন বাড়িতে নিয়ে যায় সাথে। হঠাৎ সাথে নিয়ে যাওয়া সম্ভব না। শ্রেয়া তখনও গভীর ঘুমে মগ্ন ছিল। উঠে প্রিয়র কাছ থেকে এসব শুনে অত্যন্ত বিস্মিত হয়। মনে হয় হয় ভয় জমে। তুর্য কি তাহলে রাত্রির অর্ধভাগে ঘটে যাওয়া ঘটনার রেশ ধরে আকস্মিক চলে গেল? কেন যে ও অমন করতে গেল? যাওয়ার পরে দুদিন বাদে শ্রেয়া চৌধুরী বাড়িতে ফিরে আসে। ওকে দেখে মেহেরিমা সকালের সামনে তেতে উঠলেন।
সুযোগ পেয়ে কথা শোনালেন।
কি এমন হলো ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে আমার ছেলেকে সকাল সকাল চট্টগ্রামে চলে যেতে হলো? আগেও শান্তি দিলে না, এখনও না।
কথাগুলো শুনিয়ে চলে যান তিনি। তুর্যের খালা বার কতক জিজ্ঞেস করে তার হঠাৎ চলে যাওয়ার কারণ, কিন্তু বরাবরই প্রত্যুত্তর পর্যায়ে মেনে নেয় শ্রেয়া। তারপর অতঃপর গুনে গুনে আরও কয়েকটা দিন কেটে গেল। অনেকবার মোবাইল হাতে নিয়েও কল দিতে গিয়ে ফিরে এসেছে শ্রেয়া। প্রচণ্ড দ্বিধাদ্বন্দ্বে ভুগেছে সে। এত জেদ রাগ, তাহলে রাগেই কি করেছে? নয়তো এতদিনই একটা বার কল মেসেজ কিছুই করলো না। বারান্দায় রেলিংয়ে শ্রেয়া মাথা ঠেকিয়ে রইল। মোবাইলটা পড়ে আছে চেয়ারের একপাশে। চোখ দুটো অশ্রুতে টলমল অবস্থা। তুর্যের দেহে কড়া পারফিউমের ঘ্রাণ, হেয়ালিপনা, তেরা বাঁকা শব্দ মিলে কয়েকটা বাক্য, গম্ভীর তেজি ভাব, সবকিছুই ওকে বড্ড পোড়াচ্ছে। মনের স্পৃহা জেগেছে এখনই বাস ধরে ছুটে যেতে চট্টগ্রাম। আয়ুষ অনেকবার কল দিয়েছিল, কোনো হদিস নেই তার। কোথায় গেল? এক সপ্তাহ সহ্য করেছে, আর পারছে না শ্রেয়া। পাশ থেকে হাতড়ে ফোনটা হাতে নেয়, তুর্যের নাম্বারে ছোট্ট একটা বার্তা পাঠায় বহু সাহস জুগিয়ে।
আসসালামু আলাইকুম স্যার।
মিনিট বাড়ায়, কিন্তু অপরদিকে কোনো উত্তর মেলে না। এ যাত্রায় নিজেকে দমিয়ে রাখা কঠিন হতেই কঠিনতম হয়ে পড়ে। অতি সন্তর্পণে গলায় জল ভিজায় শ্বেতকপল যুগল। ঠিক সেই মুহূর্তে পেছন থেকে চেনা একটা স্বর ডেকে ওঠে।
নতুন বধূ, নিচে চলো, খাইবা।
শ্রেয়া ফিরে না, এই অবাধ্য জলের সাক্ষী করতে চায় না কাউকে। কাঁদলে কাঁদবে শক্তপোক্ত সেই বক্ষে মাথা এলিয়ে, তবুও কান্নাগুলো তার নামে হোক, দেখুক সে। সেও জানুক শ্রেয়া আজ সম্পূর্ণভাবে জ্ঞাত হয়েছে তার ঘুরিয়ে পেঁচিয়ে জটিলভাবে প্রকাশ করা অনুভূতিদের সম্পর্কে। কিছু কিছু জিনিস কখনো ফিরিয়ে নেওয়া সম্ভবপর হয় না, তার মধ্যে একটা হলো মানব কণ্ঠনালী গলিয়ে উন্মুক্ত হওয়া শব্দাংশ। অধিকাংশ বার চাওয়া সত্ত্বেও শ্রেয়া ফিরিয়ে নিতে পারছে না, যার দরুন মিলছে বিচ্ছেদের অসুখ। সে এক নিদারুণ অসুখ। শ্রেয়া নরম মনে হেলেদুলে বিস্তার লাভ করছে তা। কর্ণবিবরে আবারও প্রবেশ করে রহিমার তড়হুড়ো স্বর।
ও নতুন বধূ, খাইবা না?
খাবো না খালা।
ভাঙা ভাঙা কণ্ঠে তৎক্ষণাৎ জবাব শ্রেয়ার। রহিমা পেছন থেকে চুলে হাত বুলিয়ে দেয়।
মন খারাপ তোমার? কথা হয় নাই তোর যে বাবার লগে।
শ্রেয়া অভিমান বেড়ে গেল, ঠান্ডা গলায় বলল,
না, লেকচারার সাহেবের সময় আছে নাকি? কাউকে তো ফোন দিচ্ছেন না।
কে কইল কাউরেই দেয় না। তুমি যেদিন বাবারে পুরোপুরি চিনে যাইবা সেদিন কইবা খালা এমন একটা জামাই আমার হোক।
শ্রেয়া বিস্ময়ে ব্যগ্র কণ্ঠে সরব করে বলে।
ফোন দিয়েছেন তিনি?
রহিমা খালা যেন প্রশ্নটা উপেক্ষা করলো, বলল,
এখন আইও আমার লগে, মেলা রাইত হইছে, তোমার খা তোমারে খাওয়াইয়া আমি ঘুম দিমু।
শ্রেয়া খেয়াল করছে তুর্য যাওয়ার পর থেকে প্রিয় খোলা ওর খেয়াল রাখছে। বিশেষ করে রহিমা খালা। এই বাড়িতে একমাত্র ওর জন্য যদি কারো অতিরিক্ত দরদ থাকে সেটা নিঃসন্দেহে রহিমা খালাই প্রকাশ করেছে। মায়ের মতন আচরণ ওনার। শ্রেয়া বড্ড আনচান করে আজকাল মনটা মাকে দেখবার, সেটা তো আর কোনো কালেই সম্ভব না। রহিমা খালাকে দেখেই তার তৃপ্তি মেটায়। মেহেরিমা ও ফাতেমা চৌধুরী হাঁটতে বসতে কথা শুনিয়ে যায় ওকে। ক্ষণে ক্ষণে উপলব্ধি করছে ও স্বামীবিহীন শ্বশুরবাড়িটা মেয়েদের জন্য কখনো শান্তির স্থান না। মনে সন্দেহ ব্যক্ত করে প্রশ্ন করে শ্রেয়া।
আপনি আমার জন্য এত চিন্তা করছেন কেন খালা?
তোমার দায়িত্ব জানি কে একজন আমারে দিয়া গেছে, এই বাড়িতে তার ভরসার জায়গাটা আমি। এইটা আমার কত বড় পাওয়া তুমি বুঝবা না নতুন বধূ। সবসময় আমার জীবনটা দিয়া হইলেও তোমারে তোমার খেয়াল রাখুন।
শ্রেয়া হতবিহ্বল হয়ে পড়ে, অবাক হলেও কথা বাড়ালো না। দুই হাত চোখ মুছে ওষ্ঠদ্বয়ে হাসি মাখে, মিছে হাসি বলে।
আম্মা, বাবা, প্রিয় সবাই খেয়ে নিয়েছে?
হুম, তুমি বাকি। বড় স্যার তোমারে ডাকছিল, আমি কইছি তুমি পরে খাইবা, কিন্তু পিয়েও রইছে, কইল তোমার লগে নাকি খাইব।
আচ্ছা চলুন।
শ্রেয়া আগে বারান্দা ছেড়ে চলে গেল। রহিমা লম্বা শ্বাস ফেলতে হাতের মোবাইলটা কানে নিয়ে বলে উঠল ফিসফিস করে চুপে সারে।
সুস্থ হইছে নি কিছুটা, মায়েরা তোমারে ছাড়া দুঃখ পাইতাছে।
অপর পাশ থেকে তাৎক্ষণিক কর্ণধার হয়।
মা কি ওকে বেশি কথা শোনাচ্ছে?
মোক্ষম সময় পেয়েছে রহিমা গটগট করে বলল।
শুধু তোমার মা, আম্মাও ছাড় দিতাছে না। এখন যদি তোমার কথা শুনে তাইলে তো নতুন বধূরে একদম ছাড়বে না। তোমার মার মায়া দয়া যে কই পালাইছে, আগে কত ভালো আছিল।
আচ্ছা, ওর খেয়াল রাখবেন।
কথাটা বলে তে দেরি, তবে কলটা কাটতে বিলম্ব করেনি মানুষটা। রহিমা হতাশ মিশ্রিত নিঃশ্বাস ফেলে দ্রুত গতিতে নিচে যায়। ত্রন্দা নিয়ে গায়েব হয়েছে তুর্য। সে আর ঘুম পায় না। নিশিনীতি হতে হাঁটতে বের হলো বাগানের দিকটায়। বাড়ির সব মেহমান দুদিন থেকেই চলে গিয়েছে। রুনা খালা এদিক কদিন ছিলেন, কিন্তু তিনিও নিজের বাড়িতে চলে গিয়েছেন। একটা মাস বাংলাদেশে কাটিয়ে আবার কানাডায় চলে যাবেন। গুড়ি গুড়ি বর্ষণ হচ্ছে, একটু একটু করে দেহ স্পর্শ করছে। এটা অত্যন্ত উপভোগ করছে শ্রেয়া। কিছু দূর হেঁটে আসতেই চোখে বিধে নুরুল চৌধুরী বাগানে পাতানো ব্রেঞ্চিতে বসে আছেন মাথা নত করে। অবলীলায় ঠাউর করলো সে অর্ধবয়স্ক এই মানুষটা কোনো কারণে ভীষণ ভীষণ কষ্ট পাচ্ছে।
ঘরে ঘিরে যাওয়ার মতো পোষণ করেও তথাপি পা বাড়ায়, কিন্তু সঙ্গে সঙ্গে থেমে যেতে হয়। নুরুল চৌধুরী হাসি মুখে দেখে ওকে। শ্রেয়া আজ একটা জিনিস খেয়াল করলো, ওনার কণ্ঠে গম্ভীরতা নেই। নিত্যদিনের মতন এ মুহূর্তে উপস্থিত শুধু শুধুই বিষাদ। মাথায় ঘোমটা সমেত ও বেঞ্চের কাছে এসে দাঁড়ায়, নম্রতার সহিত বলল।
জি বাবা।
এত রাতে বাইরে কেন তুমি?
শ্রেয়া মৌনতা পালন করলো, কি বলবে ভেবে পাচ্ছে না। নুরুল চৌধুরী নিজ থেকেই বললেন।
বুড়ো শ্বশুরের পাশে একটু বসবি মা? কিছু কথা বলতে চাই তোকে।
অপ্রস্তুত হলো শ্রেয়া, দূরত্ব রেখে এক কোণে বসল। কখনো তো বাবার সান্নিধ্য যাওয়া হয়নি, বাবার আদর কেমন সেটাও ওর জানা নেই। ছোট করে বলে উঠল।
বলুন বাবা।
তুর্যর সাথে কথা হয়নি তোর, তাই না? ছেলেটা আমারও ফোন তুলছে না। যাই হোক, প্রিয়র কাছ থেকে শুনলাম সামনের সপ্তাহে তোদের পরীক্ষা। তিন দিন পর পাঠিয়ে দিব তোদের। তখন আমাকে গিয়ে জানাস তো আমার ছেলেটা কেমন আছে। ওদের মন মতন বাবা আমি হতে পারলাম না, না পারলাম পরিবারের ভালো কর্তা হতে। তোর শাশুড়ি একদিন তোকে অনেক কথা শুনিয়েছে, আমি খেয়াল করেছি। আসলে ওর দোষ নেই, আমরা সবাই পরিস্থিতির শিকার। মনের একটা ভয় থেকেই এমন করে, তোহাসের মতো তুর্যকে হারিয়ে ফেলার ভয়।
কিছু মনে না করলে একটা প্রশ্ন করি বাবা?
খুঁতখুত স্বরে অনুমতি চাইল শ্রেয়া। নুরুল চৌধুরী নির্দ্বিধায় বললেন।
আমি জানি তুই কি প্রশ্ন করবি। সম্পর্কে তোর শ্বশুর হতে পারি, কিন্তু তুই আমার মেয়ে। তোকে প্রথম দিন থেকে নিজের মেয়ে ভেবে আসছি আমি। বাবার জীবনের কয়েকটা কথা জানার অধিকার মেয়ের রয়েছে। আমিও আমার মেয়েকে শেয়ার করতে চাই। তোহাস আমার প্রথম স্ত্রীর সন্তান, আমার বড় ছেলে। তোহাসের মা মায়া ছিল আম্মার বান্ধবীর মেয়ে, গ্রামের মেয়ে ছিল। বড্ড পড়ালেখার ঝোঁক ছিল মেয়েটার। তখন সবে সে ম্যাট্রিক দিয়েছে। ওর ক্লাসের সকল মেয়েদের প্রায় বিয়ে হয়ে গিয়েছিল, কিন্তু তার মাথায় ভূত চাপে, সে ইন্টার পাস করবে। ওদের গ্রামে তখন কোনো কলেজ করা হয়নি। আম্মা এটা শুনে তার বান্ধবীকে বুঝিয়ে মায়াকে এখানে নিয়ে আসে।
এটুকু বলে শব্দ করে হেসে উঠলেন নুরুল চৌধুরী। পাঞ্জাবির হাতা দিয়ে মুখ মুছলেন শ্রেয়া, যেন ঘুরে আছে। নুরুল চৌধুরীর সামনের দিকে তাকিয়ে বলে উঠলেন।
অবাক হচ্ছিস? জানিস, তোর মধ্যে ঠিক মায়ের স্বভাব। চুপ করে সব সহ্য করা, জবাব না দেওয়া, কোথায় কোথায়। ও একদম এমন ছিল। তোর প্রথম শাশুড়ি থাকলে তোকে কলেজায় ঢুকিয়ে রাখত। তুই তো ওরই প্রতিচ্ছবি মা। মায়ের চুপচাপ স্বভাবে আমি সব থেকে বেশি মুগ্ধ হয়েছিলাম।
এত শান্ত মেয়ে আমি কখনো দেখিনি। এই যে পেয়ারা গাছটা দেখেছিস, এটা ওর জন্যই লাগানো। অনেক পছন্দ ছিল ওর পেয়ারা। অবশ্য এটা আমি আগে লাগাইনি, ওর মৃত্যুর পর লাগিয়েছি, অনেক পর। তোহাস তখন ভার্সিটিতে পড়ে।
শ্রেয়া মাথা উঁচিয়ে সন্তর্পণে দাঁড়ানো পেয়ারা গাছটার দিকে ঘাড় বাঁকিয়ে তাকায়। বাগানে নিবু নিবু দীপ্তি ও চাঁদের রূপে বড় বড় পেয়ারা ভাসছে অক্ষিপটে। ভালোবাসা বোধ হয় এমনই হয়। প্রিয় মানুষটা নেই, অথচ তার স্মৃতি আঁকড়ে ধরে দীর্ঘ নিঃশ্বাস বিমোচন করছে খোলা প্রকৃতিতে কেউ আড়ালে আবডালে। কি অতি দারুণ যন্ত্রণা! তাকে চাইলে ছোঁয়া যাবে না, আঁকা যাবে না চক্ষু ক্যানভাসে, শুধুই অনুভব করা সম্ভব। ছুঁয়ে দেখা যাবে তার পছন্দের জিনিসগুলো। শ্রেয়া এখনই ঠাউর করে হৃদয়ে মিলে গেল, স্পর্শের প্রয়োজন পড়ে না। দূর হতে দূরে দূর প্রান্তে থেকেও অনুভব করা যায় প্রিয় ব্যক্তিকে। হৃদয়ের মিলন ব্যতীত স্বামী, শ্বশুর, শাশুড়ি কারোর সাথেই মুখে শান্তিতে থাকা পসিবল হয়ে ওঠে না। বলল
আমি আপনার গাছ থেকে পেয়ারা খেয়েছি বাবা, মিষ্টি ছিল খুব।
নুরুল চৌধুরী ওষ্ঠদ্বয় প্রসারিত করে বললেন।
জানি মা, আগে কাউকে অনুমতি দিতাম না, পরে এক সময় না দিয়ে থাকতে পারলাম না। যার জন্য লাগালাম সে তো কখনো খেতে পারবে না, তার চেয়ে অন্যদেরই খাওয়ার সুযোগ করে দিলাম।
শ্রেয়ার ভারী ভালো লাগছে শ্বশুরমশাইয়ের কথাগুলো। মনের বিষাদ কমেছে, এসেছে অনেকটা। আসলে প্রকৃতিতে শ্রাবণ হওয়া বইছে যেন, আবছা আবছা অন্ধকারে নির্মল পরিবেশে মিশে যাচ্ছে ওদের তপ্ত নিঃশ্বাস। বহুদিনের কথা বলার মানুষ পায় না ও। কখনো তো কেউ আদুরে ভঙ্গিতে কাছে ডেকেনি। যখন জানলো আজ কেউ ওকে নিজের কন্যার স্থান দিয়েছে, মনটা কেমন আহ্লাদি হয়ে উঠেছে। নুরুল চৌধুরী বিষাদ মাখা বাক্যগুলো মধুর লাগছে। ছোট থেকে নিশ্চুপ স্বভাবের মেয়েটা হুট করে বাবার সান্নিধ্য পেয়ে কৌতূহলের সঙ্গে অধিকার কাটায়। নরম গলায় প্রশ্ন করে শ্রেয়া।
মায়া আম্মা ও তোহাস ভাইয়ার ব্যাপারে আর বলবেন না বাবা।
কেন বলবো না মা, আজ আমার মেয়ের কাছে মনের সব জমানো কথা বলবো। বহুদিন হলো কথা শেয়ার করার মানুষ পাই না।
মনের গভীর হতে অনুভব হলো শ্রেয়ার এই পৃথিবীতে কথা শেয়ার করার মানুষের কত অভাব। দিনের পর দিন কথার ভারে মানসিকভাবে ভেঙে পড়েছে কত শত মানব। মুখে না হোক মনে মনে একটা বিশ্বস্ত মানুষ খুঁজে বেড়ায়। তারা কি মিলবে না? কেউ বোঝে না, বুঝতে বড্ড বিলম্ব করে ফেলল।
যেদিন থেকে বোঝার বয়স হলো, সকাল সন্ধ্যা অভ্যাস হয়ে উঠল নিয়ম করে হাঁটার। প্রায় একাই হাঁটতাম। তারপর আমার পথের সঙ্গী হয় মায়া। মেয়েটা কিছু বলতো না, চুপি চুপি পা ফেলতো আমার সাথে।
এ শহরে যখন নতুন আসে প্রায় কাঁদত, বলতো আমার ভয় লাগে নুরুল ভাই, কিছু চিনি না, খারাপ লাগে। আমার স্বভাব পুরোটাই বাজেয়াপ্ত করেছে তুর্য। বলতে পারিস আমি একদম ওর মতন ছিলাম। মেয়েদের অতিরিক্ত ফ্যাঁসফ্যাঁস, অহেতুক কান্না, সকল পরিস্থিতিতে নিজেকে দুর্বল দেখানো অপছন্দ ছিল আমার। আর স্বার্থপর মেয়েদের ঘৃণার দৃষ্টিতে দেখতাম। প্রথম প্রথম মায়ের এসব আমার বিরক্ত লাগতো। কতবার যে মেরেছি মেয়েটাকে। বারবার বলতাম দুর্বল মেয়েদের আমার পছন্দ না। কিন্তু ও ছিল নাছোড়বান্দা। চলে গেল, কিন্তু আফসোস ওকে শেষমেশ স্ট্রং হতে দেখলাম না। এতই দুর্বল ছিল, অল্পতেই ছেড়ে চলে যায় আমাদের। তোহাসকে জন্ম দিতে গিয়ে মৃত্যু হয় ওর। তবে একদিক থেকে ও জিতে গেছে জানিস, নিজের নীরব স্বভাবে হারিয়ে গেছে আমাকে। তুই কখনো দুবিনুনে করেছিস? মায়া করত, ভীষণ ভালো লাগতো ওকে। তোহাসকে রেখে চলে যায় মায়া। কত হাত জোর করে ওর বাবা মাকে মানিয়ে আমার বউ করে ঘরে তুলেছিলাম। মন শুধু বলতো মায়া থাকবে না, কিন্তু ওর মায়া শেষ নিঃশ্বাস অবধিও কাটবে না। হলেও তাই, এখনও কাটেনি। তোহাসের মা মা বলিতে এবং মায়ের ইমোশনাল ব্ল্যাকমেলে চৌধুরী বাড়িতে আনি মেহরিমাকে। মেহরিমা মনের দিক থেকে খারাপ না, খারাপ হলে সৎমা হয়েও বুকে আগলে নিত না তোহাসকে। নিজের সকল সুখ ত্যাগ করে সারাক্ষণ আমাকে জিজ্ঞেস করত, তোহাস কিসে খুশি হবে, কি করলে হাসবে। নিজের সন্তান গর্ভে নিয়েও জীবন বাজি রেখে তোহাসের প্রাণ রক্ষা করেছে। তুর্য তখন ওর গর্ভে, নয় মাসের গর্ভবতী হয়ে বাড়িতে কেউ না থাকায় তোহাসকে কোলে নিয়ে সিঁড়িতে মুখ থুবড়ে পড়ে মেহরিমা। ছেলেটার পেট ব্যথা করছিল, কোনো ক্রমেই কমছিল না। আমাকে ফোন দেয় অনেকবার। আমার প্রতীক্ষায় না থেকে মেহরিমা নিজেই ওকে নিয়ে ডাক্তারের কাছে ছুট লাগায়, কিন্তু যেতে আর পারে না। উল্টো নিজে প্রাণ খোয়াতে বসে। তুই বল মা, যেই মেয়ে সতীনের ছেলেকে নিজের গর্ভের সন্তানের চেয়ে অতি আদর যত্ন আদর যত্নে বড় করেছে, সে কখনো ওই সন্তানের খারাপ চাইতে পারে? কখনো সতীনের ছেলে ভেবে অন্যায় অবিচার করতে পারে?
নুরুল চৌধুরী কাতর কণ্ঠস্বরে রোদের ছাপ বিষাদ। শ্রেয়া নির্বাক স্থির। ও কি ভাবছিল মেহরিমাকে প্রকৃতভাবে সেই নারী কেমন বের হলো? ওনার মনটা হয়তো একদিনে কঠোর হয়নি, নিশ্চয়ই কারণ আছে।
তোর মতোই এতিম একটা মেয়েকে ভালোবেসে গোপনে বিয়ে করে তোহাস। মেয়েটার নাম আরিয়ানা। ওর গোপনে বিয়ে করার বিষয়টা আমাদের সবাইকে কষ্ট দেয়। কারণ জিজ্ঞেস করলে জানাই এতিম বলে যদি পরিবার না মেনে নেয় তাই।
যাক, মেয়েটাকে সম্মান দিয়ে ওর চাচার বাড়ি থেকে নিয়ে আসি। প্রথম কদিন সব কিছু ভালো কাটলেও হঠাৎ খেয়াল করলাম মেহরিমা প্রায় মনমরা হয়ে বসে থাকে। জিজ্ঞেস করলেও উত্তর দেয় না। আমি তো সারাদিন বাড়িতে থাকি না, তোহাসও আমার সাথে অফিসে থাকে, তুর্য আয়ুষও সারাদিন বন্ধুদের সাথে ঘুরে ফিরে আড্ডা দেয়। ইচ্ছে হলে বিজনেসে একটু আধটু মনোযোগ, এই আর কি। দিনে দিনে বুঝতে পারছিলাম সংসারে কিছু একটা নিয়ে অশান্তি হচ্ছে। তোহাসও মেহরিমার সঙ্গে ঠিকঠাক কথা বলে না, এড়িয়ে চলে। যেই ছেলে মায়ের হাতে খাওয়ার পাগল ছিল, তাকেই দেখি একবার সকালে নাস্তার টেবিলে মেহরিমার বানানো খাবার স্পর্শ পর্যন্ত করল না। মা ও ছেলে একে অপরকে না দেখে থাকতে পারত না। অথচ বিয়ের কয়েকদিনের মাথায় এমন মনোমালিন্য সন্দেহ লাগা লাগে আমার। পরে মায়ের কাছ থেকে জানি আরিয়া নাকি সারাক্ষণ বলে ওর আপন শাশুড়ি নেই বলে মেহরিমা ওকে ভালো চোখে দেখে না, এতিম বলে তুচ্ছ তাচ্ছিল্য করে, খাবার খেলে নাকি খোঁটা দেয়, ওকে ঠিক মতন ভার্সিটিতে যেতে দেয় না, এগুলো বলে তোহাসের কাছে। এ নিয়ে আমার ও তুর্যের অনুপস্থিতিতে তোহাস মেহরিমার সঙ্গে ঝামেলা করে। মায়ের চেয়ে অতিরিক্ত বিশ্বাস করে বসে বউকে। একটা ছেলের নিজের মা এবং স্ত্রী দুজনের প্রতি সম্মান, দায়িত্ব পালন করা উচিত। তাই বলে বিনা সত্য জেনে কারো পক্ষপাতিত্ব বা কষ্ট দেওয়া ঠিক না। কয়েকদিন কিন্তু মেহরিমাকে আমি বছর খানেক ধরে দেখেছি, যাকে এতিম সহজ সরল ভেবে একটা সংসারের দায়িত্ব দিতে চেয়েছিলাম, সেই মেয়ে তছনছ করে দিল সব কিছু।
আরিয়ানা এসেছে মাত্র।
মা ও ছেলের মাঝে রক্ত আপন পরের পার্থক্য টেনে আনে। মেয়েটা রূপে সুন্দর ঠিকই, কিন্তু তোর মতো সুন্দর মনের হয়নি। ভাবতো ছোট ছেলেকে সব দিয়ে দিব, বড় ছেলেকে সম্পত্তি কম দিব, প্রত্যেক ঘরে যা হয় আর কি। আমাকে একবার বললেই হতো, কিন্তু না বলে আমার পরিবারের ভাঙন ধরায়, মা ছেলের বিচ্ছেদ ঘটায়। এভাবে চলতে চলতে ওদের বিয়ের তিন মাসের মাথায় একটা বড়সড় কাণ্ড ঘটে যায়। আরিয়ানার মিসক্যারেজ হয়। দোষ পড়ে মেহরিমার উপর। আরিয়ানা নাকি তোহাসকে জানায় মেহরিমা খাবারে কিছু মিশিয়ে দিয়েছে, খাওয়ার পরেই এমন হয়েছে। সেদিন বাড়িতে তুর্যসহ সকালে থাকায় একটা হুলস্থুল হুলস্থুল কাণ্ড বেঁধে যায়। আরিয়ানাকে হসপিটালে থেকে নিয়ে এসেই চিল্লাচিল্লি শুরু করে তোহাস। মেহরিমাকে বলার সুযোগ না দিয়ে ঘৃণার চোখে তাকিয়ে বলে,
সতীনের ছেলে বলে এমন করলেন? নিজের ছেলের বউ হলে পারতেন, তুর্যের বউয়ের সাথে এমন করবেন আপনি?
বাচ্চা মেরে ফেললেই নিজের অংশ ছেড়ে দেবে ভাববেন না। কেন মারলেন আপনি আমার বাচ্চাটাকে? নিকৃষ্ট মহিলা! বাচ্চার সম্পত্তির ভাগ পেয়ে যাবে তাই সহ্য হতো না আপনার?
আমি পেপার পড়া বন্ধ করে রুম থেকে এসে গম্ভীর স্বরে ডাকি কেবল তোহাসকে। ও সাথে সাথে আমাকে এমন একটা কথা বলে, তখনই আমার হৃৎপিণ্ডটা দুভাগ হয়ে যায় মা। ভুলে যাই আমি সকল সুখ। ব্যথায় জর্জরিত হয়ে পড়ে আমার শরীরটা। কানে বাজে ওর কথাগুলো, আপনিও যোগ আছেন এই মহিলার সাথে, নয়তো এত শাসন করেন কিভাবে তিনি এ বাড়িতে। বুঝিয়ে দিলেন, বাবা দ্বিতীয় বিয়ে করলে দ্বিতীয় বউয়ের গোলাম হয়ে যায়। প্রথম বউয়ের সন্তানের কথা মাথায় থাকে না, দ্বিতীয় নারীর মোহে পড়ে। ওর সেই বিষাক্ত বাক্যগুলো শুনে আমি কিছু না বললেও তুর্য সহ্য করতে পারে না। যেই ভাইকে সম্মান করে এসেছে সব সময়, রাগে কষ্টে তার কলার চেপে ধরে গর্জে ওঠে ছেলেটা। কিন্তু তোহাস ওকেও দুমড়ে মুচড়ে দেয়, বলে,
তুইও মিসেস মেহরিনার মতোই। আমাকে আরিয়ানা জানিয়েছে, বাসায় একা পেলে ওকে কীভাবে রাগ দেখাতি, এতিম বলে অবজ্ঞা করতি। নিজের বউয়ের প্রাণ রক্ষা করতে হলে তোদের সাথে আর থাকা যাবে না। তাই বলে ভাবিস না আমার ভাগের সবটা একা ভোগ করবি।
ব্যাস চলে গেল তোহাস। আমি ওকে আটকাইনি। মেহরিমা চেষ্টা করেছে। তুর্যর একটাই ক্ষোভ আমার প্রতি, কেন আমি ওকে আটকালাম না। ওর মতে সন্তান ভুল করলেও বাবা মা কেন দূরে ঠেলে দিবে? নুরুল চৌধুরী কি তাহলে পারফেক্ট বাবা হতে পারেনি? এত ইগো। কিন্তু আমি ওকে বুঝতে পারিনি কিভাবে ভেঙেছে তোহাস আমাকে। কখনো আর ওদের অশান্তির কারণ হতে চাইনি, আড়ালে খোঁজ রেখেছি। তুর্য প্রকাশ্যেই রাখে। আমি বুঝি ওকে, সে চাইছে তোহাসের মন থেকে মেহরিমার প্রতি ঘৃণা দূর করতে, বোঝাতে এই পরিবার কখনো ওর খারাপ চায়নি। সৎ হলেই যে সবাই খারাপ তা না। আমার গম্ভীর বদমেজাজি রগচটা ছেলের ধৈর্য ধরে এই নীরব প্রচেষ্টা বরাবরই মুগ্ধ করে আমাকে। এককালে কত মারপিট করত, কারো কটু কথা তুর্য নিতে পারে না। দিন দুয়েক না কাটতেই বিচার আসত আমার কাছে। অথচ বড় ভাই কষ্ট দিলেও মুখ ফেরাতে পারেনি। সংসার সুখে পরিপূর্ণ হতে পারে না, সব মানুষ এক মনের হতে পারে না। কারো কারো ভেতরকার রূপে এত হিংসার মিশ্র মিশ্রণ। মেহরিমা তোর প্রতি প্রথমবার পালিয়ে যাওয়ার জন্য ক্রুদ্ধ। ওর ভয় তুইও আরিয়ানার নেই, তবে বিশ্বাস সে বুঝে যাবে তোর মনটা, কষ্ট পাস না।
শ্রেয়ার দৃষ্টি পায়ের তলায় সরাসরি বেঁধে উকি থাকা দুর্বাঘাসের দিকে নিবদ্ধ। আমাদের সমাজে পার্থক্য মানুষ নিজেই গড়ে তোলে। বিষ ছড়ায় একটা ভালো সম্পর্ক দেখলে। সবাই এমন না, আবার কেউ এমন। শ্রেয়া এখানে তোহাসের দোষ খুঁজে পেল। অন্ধবিশ্বাসে সে যে কত মূল্যবান মানুষদের হারিয়েছে তা হয়তো আজ হেরে টের পাচ্ছে। সকল নারীর সংসার গড়ে না, কোনো কোনো নারী ভাঙে। তার বাস্তব চিত্রের উদাহরণ আরিয়ানা। নুরুল চৌধুরী বাসা থেকে উঠে দাঁড়ালেন, বললেন,
চল, অনেক রাত হয়েছে, ঘুমাবি।